টেস্ট কীরকম?
বহুত টেস্ট হয়েছে।
বহুত টেস্ট হয়েছে না? তো ঘরে বানানো বারবিকিউ হয়তো আমি প্রসেসটা দেখাইতে পারছি না, কারণ ওইটা আমি
আগের পরের ভিডিও লাগলে দেয়া দিতেছে।
হ্যাঁ নেক্সট ভিডিও নেক্সট ভিডিও পেঁয়াজ এইটা নিলাম সবার ফার্স্ট বারবিকিউটা নিলাম, ঘরে বানানো, ওভেনে বানানো। কারণ আমাদের ঘরে এরকম মাটির চৌকা টোকা নাই যে উপরে মাটির চৌকা কয়লা দেয়া করবো ভাজবো, এরকম কিছু নাই। এটা মাইক্রো ওভেনও বানানো। তো আজকে এটা দিয়ে স্টার্ট করব। মনিকা অল্প ট্রাই করো। হ্যাঁ নেমু লাগবো, নেমু না হইলে তো মজাই হইব না। কীরকম নিমক চিমক কীরকম সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ মাশাআল্লাহ। টেস্ট কীরকম?
বহুত টেস্ট হয়েছে।
বহুত টেস্ট হয়েছে না? তো ঘরে বানানো বারবিকিউ হয়তো আমি প্রসেসটা দেখাইতে পারছি না, কারণ ওইটা আমি
আগের পরের ভিডিও লাগলে দেয়া দিতেছে।
হ্যাঁ নেক্সট ভিডিও নেক্সট ভিডিও পেঁয়াজ পেঁয়াজ লাগবো আমার, কিন্তু এই বারবিকিউর সাথে একটু পেঁয়াজ টেয়াজ না হলে কিন্তু মজা লাগে না।
সামনে নেমু পুরা কালা
একটু নেমু দেওয়া নিলাম, একটু পেঁয়াজ দিই সুন্দর করে। তো এইটা দিলাম, অল্প দিলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব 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 সুন্দর, খুব খুব টেস্টি। হুম টেস্টি। তো আসলে আজকে বারবিকিউ তিনটা বানানোর কথা ছিল, কিন্তু বানাইছে এক পিস, কারণ এতগুলো মাছের আয়োজন আছে, তারপরে এক পিস বানাইছে। এখন আমার তো মনে করে দিবার মন যাইতেছে না, এত টেস্টি হয়েছে। তারপরে দাও এই এনে দিলাম মনে করে, এনে দিলাম মনিকা খাক, আর বাকি এখানে কিন্তু পুরোটাই আমি খাই।
এই যে এহেনি।
মনে করে এখানে দিছি, কমায় খাক। তো আমি হ্যাঁ
বারবিকিউ
হুম জালে টালে বহুত সুন্দর হয়েছে। হ্যাঁ
এটা কিমান ধুনীয়া এটা কম্পিটিশন বারবিকিউর, ঠিক আছে?
হুম হুম
Let's go. My গণিত three two one লুকে
হুম পুরো মাছ।
তো এই পর্যন্ত রাখলাম, next ভিডিওতে আবার দেখা হবে।
three two one start.
আল্লাহ হাফেজ।
এটা।